হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। tomarket app কবে ভাই লিস্টিং হবে এটার অপেক্ষায় কিন্তু আমরা অনেকে বসে আছি। তো tomarket কিন্তু আর বেশি দিন নাই, তাদের কিন্তু একটা বড় সড়ো আপডেট চলেছে। তারা কিন্তু কবে লিস্টিং হতে যাচ্ছে সেটা কিন্তু এখন জানিয়ে দিয়ে চলেছে। তো আমি আপনাদেরকে বলবো ভিডিওটিকে স্কিপ করবেন না, কেননা ভিডিওটি দেখে কিন্তু আপনি অনেক ইনফরমেশন পেতে চলেছেন। তাই ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, ভিডিওটি দেখলে কিন্তু আপনাদেরই উপকার আছে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর শুরুতেই যারা যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে এখনও জয়েন করেনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ফটাফট আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে নেন, কেননা ওখানে কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়। তো আমি যখন airdrop সেকশনে চলে আসবো, airdrop সেকশনে আসার পর থেকে কিন্তু এইখানে কিন্তু এরকম কিছু একটা ইন্টারফেস আসছে। তো আমি কী করবো, এই ফার্মিং খুলে চলে এলাম। তো এইখানে আসার পর আমি দেখতে পাচ্ছি এই যে এই এই নিউ প্রজেক্টটা কিন্তু প্রায় কিন্তু আর পনেরো দিন পরে কিন্তু শুরু হবে। আর এই নিউ প্রজেক্টে কিন্তু অনেক অনেক কিন্তু একটা বড় সড়ো অ্যামাউন্ট দিতে চলেছে আমাদেরকে। আর পিগি পিগি প্রজেক্টটা তো আপনারা জানেনই। তো আমি আপনাদেরকে তাদের এই আপডেটটাতে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন তাদের কিন্তু আমি সেই আপডেটটাতে চলে এসেছি। তো এই আপডেটটা আসার পর কিন্তু দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এটাই কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। আপনারা কিন্তু এটাই লক্ষ্য করে থাকেন। হ্যাঁ, এটা কিন্তু তারা কিন্তু একটা সময় দিয়েছে। হ্যাঁ, তারা বলছে যে আমরা কিন্তু কালকে কিন্তু একটা মানে বড়সড় আপডেট নিয়ে আসতে চলেছি, যে কবে আপনারা কিন্তু টোকেনগুলো সেল দিয়ে কিন্তু আপনারা টাকা নিতে পারবেন। তো এটাই কিন্তু আপডেটে তারা জানালছে। তারা কিন্তু বলেনি যে কবে কিন্তু আপনারা সেল দিতে পারবেন। তারা বলছে আমরা কিন্তু এক দুদিনের মধ্যে কিন্তু আরও একটা আপডেট নিয়ে আসবো, সেই আপডেটে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো যে আমরা কবে আপনাদেরকে টোকেনগুলো লিস্টিং করতে যাচ্ছি। হ্যাঁ, আর আপনারা এখন অনেকেই ভাববেন যে আমরা যে এই টোকেনগুলো কালেক্ট করছি এখন বর্তমান, সেই টোকেনগুলো কি ওইখানে কানেক্ট হবে? তো আমি আপনাদেরকে বলি, এখনও কিন্তু আপনারা যে টোকেনগুলো কানেক্ট করছেন সেই টোকেনগুলো কিন্তু টোমা টোকেন হয়ে যাবে, তাও কিন্তু আপনি কিন্তু পেমেন্ট পেতে চলেছেন। এই টোকেনগুলো যখনই বেশি বেশি করে বাড়াবেন তাও কিন্তু এই টোকেনের দামগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই একটু কষ্ট করে আপনারা টোকেনগুলো বাড়িয়ে নেন, কেননা কষ্ট করলেই তো আপনি টাকাটা পাবেন। তো এইভাবে কিন্তু টোকেনগুলো এখন যদি বাড়ান তাও কিন্তু আপনি টাকা পাবেন। তো বুঝতে পারলেন। তাই tomarket-এর কিন্তু বড় সড়ো একটা কিন্তু আপডেট আসতে চলেছে কিছুদিনের মধ্যেই। আরে আপনি আমি আপনাদেরকে বলি, তাদের কিন্তু এর লিস্টিং হতে পারে নভেম্বর মাসের বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। এই tomarket প্রজেক্টটা কিন্তু বাইশ থেকে পঁচিশ নভেম্বরের মধ্যে নাইনটি নাইন পারসেন্ট এটা কিন্তু লিস্টিং হতে যাচ্ছে। তো দেখা যাক তারা আপডেট কী নিয়ে আসে। আর আপডেট এলে তো সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তারপর কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড হয়ে যাবে। তাই টেলিগ্রাম চ্যানেলটিকে ফটাফট জয়েন করে নিন, আর ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর তোমাদের যদি কোনো অভিযোগ থাকে আমাকে কমেন্টে বলবেন, আমি কিন্তু আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করলাম। তো আজকের মতো টাটা, বাই, গুড বাই, ধন্যবাদ।